malda র দিকে নজর রাখতেই হচ্ছে। malda র ভূতনির শংকরটোলায় সেখানে তুমুল উত্তেজনা পরিস্থিতি, রাস্তা তৈরি ঘিরে মারামারি, উত্তেজনা। দেখাচ্ছি সেই ছবি আপনাদের। malda র ভূতনির শংকরটোলায় তুমুল উত্তেজনা, রাস্তা তৈরিকে কেন্দ্র করে মারামারি, গ্রামবাসীদের সঙ্গে ঠিকাদারি সংস্থার কর্মীদের সংঘর্ষ, দোকান ভাঙচুর করা হয়, বাড়িতে ইট পাটকেল ছোড়া হয়। কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? সেবক রয়েছে আমার সঙ্গে, প্রতিনিধি সেবক, কি কারণে রাস্তা তৈরিকে কেন্দ্র করে এরকম উত্তেজনা পরিস্থিতি তৈরি হলো কেন? সেবক, শোনা যাচ্ছে?
উন্নয়ন দপ্তরের আর্থিক সাহায্যে প্রায় 3 কোটি টাকা খরচে এখানে রাস্তা তৈরির কাজ চলছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, যেভাবে আজকে ঢালাইয়ের কাজ চলছিল সেখানে রাস্তার কিছু অংশ নিচু হয়ে যাচ্ছিল, এতে করে জল নিকাশির সমস্যা হতো। এই জন্য তারা ঠিকাদারের নিযুক্ত যারা মুন্সি বা দায়িত্বপ্রাপ্ত লোকজন আছে তাদেরকে তারা দাবি করছিলেন যে এই রাস্তা সেখানে ঢালাইটা যাতে একটু উঁচু করা হয়। আর এরপরেই কিন্তু যারা কর্মী ছিলেন এই ঠিকাদারি সংস্থার যারা কাজ করছিলেন তাদের সঙ্গে বচসা থেকে হাতাহাতি, মারামারি, রীতিমতো সংঘর্ষ বেড়ে যায়। এরপর দুপক্ষই একে অন্যের বিরুদ্ধে হামলার অভিযোগ করেছে এবং দুপক্ষেই সব মিলিয়ে 4 জন আহত হওয়ার ঘটনা হয়েছে। malda র মানিকচক এবং ভূতনি থানার পুলিশ ঘটনাস্থলে যায়, গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাস্তা নির্মাণের কাজ এই মুহূর্তে বন্ধ হয়ে গিয়েছে, কারণ যারা শ্রমিক, গ্রামবাসীরা যখন ঐক্যবদ্ধ হয় পরে তখন শ্রমিকরা কাজ ছেড়ে পালিয়ে যান। সব মিলিয়ে ব্যাপক উত্তেজনা রয়েছে, মাঝপথে কাজ বন্ধ হয়ে রয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সাহায্যে প্রায় 2.5 কিলোমিটার রাস্তা তৈরির কাজ হচ্ছিল এই এলাকায়। এই মুহূর্তে উত্তেজনা, দুপক্ষই অভিযোগ জানিয়েছে।
পুরো কাজ আপাতত বন্ধ রয়েছে। একদিকে ঠিকাদার সংস্থা এবং অপরদিকে গ্রামবাসীদের এই উত্তেজনা সংঘর্ষের মধ্যে রাস্তা তৈরির কাজ বন্ধ।
এটা একটু উঁচু করে দে, এইখান থেকে এটা জলটা নেমে চলে যাবে। ওরা বলছে যে আমরা একটুকু উঁচু করতে পারবো।
আসছি পরের খবরে। নম্বর পোর্টের নামে সিম জালিয়াতি, বারাসাতে জালে সিম জালিয়াতির পান্ডা। নম্বর পোর্ট করানোর জন্য গ্রাহকদের বায়োমেট্রিক, আর সেই তথ্য ব্যবহার করে নতুন সিম অর্ডার, সেই সিম বিক্রি সাইবার অপরাধীদের। গ্রেফতার জালিয়াত সাইফুল গাজী। সরাসরি রয়েছে প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, কিভাবে কোথা থেকে গ্রেফতার করা হলো এই সাইফুল গাজীকে?
দেখো, বারাসাত থানার কাজীপাড়া এলাকা থেকে সাইফুল গাজী অর্থাৎ হাসনাবাদের বাসিন্দা, তাকে গ্রেপ্তার করে বারাসাত সাইবার থানার পুলিশ। মূলত যে সিম কার্ড অর্থাৎ পোর্ট করে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে ডকুমেন্ট নেওয়া হতো এবং সেই ডকুমেন্ট বিভিন্ন অপরাধ জগতের লোকেদের হাতে সেই মোটা অঙ্কের টাকা সেখানে বিক্রি করা হতো। অর্থাৎ এই ধরনের প্রায় 50 জনের অর্থাৎ সিম পোর্ট করে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে সমস্ত ডকুমেন্টস হাতিয়ে নিয়ে অর্থাৎ অপরাধ জগতের লোকেদের কাছ থেকে সেই মোটা অঙ্কের টাকা বিক্রি করা হতো। অর্থাৎ যখনই যারা পোর্ট করার কথা বলতেন তখন তাদেরকে ডকুমেন্টস দিতেন এবং সেই পোর্ট করে না দিয়ে তাদেরকে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করতেন যে তাদের ফিঙ্গারপ্রিন্ট বা বিভিন্ন সমস্যা হচ্ছে, ফলে সেই সিম কার্ড তাদের পোর্ট করা হচ্ছে না। ফলে তখনই তাদের সন্দেহ হয় এবং তারাই পুলিশের কাছে দ্বারস্থ হয় এবং ইতিমধ্যেই সাইবার অর্থাৎ বারাসাত সাইবার ক্রাইম থানা পুলিশ এই সাইফুল গাজীকে অর্থাৎ কাজীপাড়া এলাকাতে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে প্রায় 50টির বেশি এই ডকুমেন্ট তিনি অপরাধ জগৎ বা সাইবার অপরাধ যারা যুক্ত তাদের কাছে বিক্রি করেছেন মোটা অঙ্কের টাকা, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যে সাইবার ক্রাইম থানা পুলিশ এই সৈফুল গাজীকে গ্রেপ্তার করেছে। ফলে 7 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আরও কোথায় কোথায় সিম কার্ড বিক্রি করেছিল, কোথায় কোথায় দেওয়া হয়েছিল এবং কত ডকুমেন্ট তিনি নিয়ে এই অপরাধ জগতের লোকেদের সঙ্গে দিয়েছেন সবটা কিন্তু তদন্ত করে দেখছে সাইবার ক্রাইম থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ।
প্রিয়াঙ্কা।